নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, হঠাৎ করে রাজ্য জুড়ে আবহাওয়ার পূর্বাভাসে বেশ কিছু পরিবর্তন ঘটল। গতকাল আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে আবহাওয়ার পূর্বাভাস জারি করা হয়েছিল, সেখানে যে আপডেটটা দেওয়া হয়েছিল সেখানে কিন্তু বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। গতকাল বলা হয়েছিল দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মূলত কালবৈশাখী ঝড় নেমে আসবে, তবে এবার উত্তরবঙ্গের জেলাগুলো কিন্তু দুর্যোগ নেমে আসবে। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে 27শে এপ্রিল গোটা রাজ্য জুড়ে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। মূলত দুপুরের পর থেকে বজ্রমেঘ শুরু হবে এবং উত্তরবঙ্গের কয়েকটা জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে এবং উত্তরবঙ্গের কয়েকটা জেলার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হলো। সেই সঙ্গে জানিয়ে রাখি, উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই প্রবল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, যেখানে 60 কিলোমিটার বেশি গতিবেগে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। এবং দক্ষিণবঙ্গে কিন্তু 4 থেকে 5টা জেলাতে বিক্ষিপ্ত কালবৈশাখী ঝড় হতে পারে, প্রবল ঝড় নামতে পারে দক্ষিণবঙ্গে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী 26শে এপ্রিল অর্থাৎ আগামীকাল পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং উত্তরবঙ্গের একটা জেলাতে তাপপ্রবাহের মতো সম্ভাবনা থাকবে এবং তারপরে কিন্তু আর তাপপ্রবাহ থাকছে না, অর্থাৎ আবহাওয়া একটু নরম হবে। এবং সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে নেমে আসবে ঝড় বৃষ্টি এবং এই ঝড় বৃষ্টির কন্ডিশন কিন্তু 3 থেকে 4 দিন থাকতে পারে, এমনটা সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হয়েছে, কোন কোন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে, কোন কোন জেলার জন্য ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, কোথায় ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, একই সঙ্গে কোন কোন জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে ঝড় বৃষ্টির, সেগুলো আপনাদেরকে জানাবো। এবং কালবৈশাখী ঝড় কোন কোন দিন কোন কোন জেলায় হতে পারে, একই সঙ্গে আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আপনারা আপনাদের জেলাটা কিন্তু অবশ্যই মেনশন করে দেবেন কমেন্ট বক্সে, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় পেয়ে যাবেন আমাদের চ্যানেল থেকে। শুরুতে আমরা দেখে নেব আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার 4 জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আগামীকাল 26শে এপ্রিল পর্যন্ত পশ্চিমবঙ্গের কয়েকটা জেলাতে বিক্ষিপ্ত হবে হিট ওয়েভ অর্থাৎ তাপপ্রবাহ চলবে এবং তারপরে ঝড় বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে। দেখে নেব ডিটেলসে কি বলা হয়েছে। বলা হচ্ছে মূলত উত্তর পশ্চিমা এবং পশ্চিমা যে শুষ্ক বায়ু আসছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে, তার জেরে আগামী 26শে এপ্রিল পর্যন্ত পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলি থাকবে তাপপ্রবাহ এবং বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলি থাকবে অস্বস্তিকর ভ্যাপসা ঘর্মাক্ত আবহাওয়া অর্থাৎ ঘাম প্যাচপ্যাচে গরম আবহাওয়া থাকবে। এবং তারপরে কিন্তু সন্ধ্যার পর থেকে বিকালের পর থেকে আবহাওয়ার পরিবর্তন শুরু হবে, কয়েকটা জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং 27শে এপ্রিল থেকে কিন্তু আবহাওয়ার বড় পরিবর্তন শুরু হবে। যেটা বলা হচ্ছে 26শে এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলি, সব জেলা আর মালদা জেলায় সর্বোচ্চ তাপমাত্রা, দিনের সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস মতো বেশি থাকতে পারে। একই সঙ্গে বলা হচ্ছে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বোচ্চ থাকতে পারে উপকূলবর্তী জেলাগুলির ক্ষেত্রে 80 থেকে 90% আর ভেতরের জেলাগুলিতে 70 থেকে 80%। আর সর্বনিম্ন আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে 45 থেকে 55% আর ভেতরের জেলাগুলির ক্ষেত্রে 30 থেকে 45% থাকতে পারে। এছাড়া বলা হচ্ছে বিগত 24 ঘন্টায় যে ওয়েদারটা দেখা গেছে, বলা হচ্ছে পশ্চিম দিকের জেলাগুলো কিন্তু তাপপ্রবাহ ছিল, দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোই, এবং সেখানে তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের থেকে অনেক জায়গায় 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াসের ওপরে ছিল, ঠিক আছে। সেই সঙ্গে জানিয়ে রাখি যে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে কলাইকুণ্ডাতে, পশ্চিম মেদিনীপুরের মধ্যে কলাইকুণ্ডায় 41.5 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে হয়েছে, সেখানেও কিন্তু 41.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। আর সেই সঙ্গে মালদাতে, উত্তরবঙ্গের মধ্যে মালদায় সর্বোচ্চ 40.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো আগামী 5 দিনের জন্য দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কোন কোন জেলাগুলির জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো দেখুন, আজকের বাকি সময়টা এবং আগামীকাল 26শে এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের যে 5 জেলা আছে সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের, হালকা মাঝারি বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের জন্য। এবং এর মধ্যে দার্জিলিং, কালিম্পং আর আলিপুরদুয়ার জেলার কোনো কোনো অংশে বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়া হতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। মালদা জেলায় তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আর এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুর, এই সব জেলাগুলির জন্য বলা হয়েছে অস্বস্তিকর ভ্যাবসা গরমের হলুদ সতর্কবার্তা থাকছে। এছাড়া বাকি পশ্চিম দিকের জেলাগুলি অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলাগুলি তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর 26শে এপ্রিল থেকে 27শে এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 3 জেলার জন্য ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এবং এই 3 জেলার কোনো কোনো অংশে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড় হতে পারে। সাথে বলা হয়েছে আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে, অর্থাৎ 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কালিম্পং, দার্জিলিং এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলাগুলির জন্য হালকা মাঝারি ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই সব জেলার কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, হালকা মাঝারি হবে এবং সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আর মালদা জেলার জন্য তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।
এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এইসব জেলায় তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলাগুলোয় অস্বস্তিকর ভ্যাবসা গরম থাকবে এবং তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি, মুর্শিদাবাদ জেলা, বীরভূম, পশ্চিম বর্ধমান, সরি পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এইসব জেলা কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সাথে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা থাকছে। এরপর 27শে এপ্রিল থেকে 28শে এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে সব জেলার জন্যই কালবৈশাখী ঝড়ের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা গোটা উত্তরবঙ্গ জুড়ে প্রবল কালবৈশাখী ঝড়ে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, অর্থাৎ 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড় হতে পারে, সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এর মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, তারপরে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই তিন জেলা কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, তারপরে বীরভূম, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা এই সব জেলায় প্রবল কালবৈশাখী ঝড়ের অরেঞ্জ অ্যালার্ট থাকছে। এই সব জেলাতে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড় হতে পারে, সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া বাকি জেলাগুলি অর্থাৎ পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলির জন্য ঝড় বৃষ্টির ইয়েলো অ্যালার্ট দেওয়া হয়েছে, অর্থাৎ হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এই সব জেলাতে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড় হতে পারে, কোনো কোনো অংশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর 28শে এপ্রিল থেকে 29শে এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের সব জেলাতে কিন্তু ঝড়ের মাত্রা একটু কমে আসবে। বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা গোটা উত্তরবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকছে। এইসব জেলার কোনো কোনো অংশে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সাথে বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনা থাকছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে কালবৈশাখী ঝড় হতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, তারপরে বাঁকুড়া, এদিকে পশ্চিম মেদিনীপুর এইসব জেলার জন্য কিন্তু কালবৈশাখী ঝড়ের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এইসব জেলাতে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বাকি জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, তারপরে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতা, তারপরে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলার জন্য ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এইসব জেলায় কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, সাথে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনা থাকছে।
এরপর 29শে এপ্রিল 2025 সকাল 8:30 থেকে 30শে এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে ওপরের 5 জেলা এবং নিচের 3 জেলা কোনো জেলার জন্য কিন্তু আর কোনো অ্যালার্ট থাকছে না বা ওয়ার্নিং থাকছে না। তবে দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা। প্রত্যেকটা জেলার কোনো কোনো অংশে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে, হালকা মাঝারি। বলা হয়েছে ঝড়ের গতিবেগ থাকতে পারে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রত্যেকটা জেলার ক্ষেত্রে, ঠিক আছে। দেখে নেবো আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা। পশ্চিমবঙ্গের দক্ষিণের প্রত্যেকটা জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, কোনো মেঘ নেই। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। এদিকে উত্তরবঙ্গের ওপরে যে 5 জেলা সেখানে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা কিছু মেঘ রয়েছে, তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডেও কিন্তু পরিষ্কার আবহাওয়া, তবে ওড়িশার ওপরে কিন্তু কিছু বজ্রমেঘ তৈরি হয়েছে একদম হালকা লেভেলের। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসামের দিকেও কিন্তু উত্তর পূর্ব সাইডে মেঘলা আকাশ রয়েছে এবং শিলচরের কাছে কিছুটা হালকা বজ্রমেঘ রয়েছে, বাকি অংশে কিন্তু পরিষ্কার আবহাওয়া তৈরি হয়ে গেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া, কোথাও কোনো মেঘ নেই। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এদিকে মধ্য ভারতে কিছুটা মেঘ সঞ্চার হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে, আর উত্তর পশ্চিম ভারতের কাছেও কিন্তু হালকা কিছু মেঘ জমছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে এবং সংলগ্ন মধ্য ভারতের কাছে কিছুটা বেশি মেঘ রয়েছে, বিশেষ করে তেলেঙ্গানা, সেই সঙ্গে মহারাষ্ট্র, এছাড়া আমরা দেখতে পাচ্ছি কর্ণাটক, কেরালা এবং তামিলনাড়ু, এই সমস্ত রাজ্যগুলো কিন্তু কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে, তা থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। সর্বশেষে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গের দার্জিলিং পিটি ওল্ড সেখানে 23 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে 22.8 ডিগ্রি, কালিম্পং 25 ডিগ্রি, জলপাইগুড়ি 34.6 ডিগ্রি, বাগডোগরা 33.4 ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ সেখানে 34 ডিগ্রি, আলিপুরদুয়ারে 33 ডিগ্রি, কোচবিহার 34.6 ডিগ্রি, রায়গঞ্জে 37.9 ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ 37.2 ডিগ্রি, বালুরঘাটে 33 ডিগ্রি, মালদা 40.8 ডিগ্রি, বহরমপুর 38.4 ডিগ্রি, সিউড়ি 39 ডিগ্রি, শ্রীনিকেতন 37.6 ডিগ্রি, কৃষ্ণনগরে 38.2 ডিগ্রি, পানাগড় 40.7 ডিগ্রি, বর্ধমান 38 ডিগ্রি, মগরা 38.5 ডিগ্রি, কল্যাণী 37.5 ডিগ্রি, বসিরহাটে 35.5 ডিগ্রি, দমদম 37.2 ডিগ্রি, ব্যারাকপুর 37.2 ডিগ্রি, বাঁকুড়া 40.6, তারপরে আসানসোল 41.3, পুরুলিয়া 41.5, ঝাড়গ্রামে 40.6, কলাইকুণ্ডা 41.5, উলুবেড়িয়া 36.6, তারপরে দমদম 37.2, কলকাতা 35.4, সল্টলেক 36 ডিগ্রি, ক্যানিংয়ে বলা হয়েছে 35 ডিগ্রি, ডায়মন্ড হারবার 35.4 ডিগ্রি, হলদিয়াতে 34.6 ডিগ্রি, খড়গপুর এমএফইউ 40 ডিগ্রি, এছাড়া কাঁথিতে বলা হয়েছে 36.5 ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ 36.5 ডিগ্রি, সাগর আইল্যান্ডে 33.5 ডিগ্রি এবং দীঘাতে 35.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।